ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
এই মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার আপনাকে জানাই স্বাগতম। এই দমকল মন্ত্রী সুজিত বসু আপনাকে জানাই স্বাগতম। এই পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী সুজিত বসু আপনাকে জানাই স্বাগতম। এই পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী সুজিত বসু আপনাকে জানাই স্বাগতম। এই দমকল মন্ত্রী সুজিত বসু আপনাকে জানাই স্বাগতম। এই পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী সুজিত বসু আপনাকে জানাই স্বাগতম। এই দমকল মন্ত্রী সুজিত বসু আপনাকে জানাই স্বাগতম। এই মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক আজকের সুজিত বসুর জন্য সবাই দলে দলে যোগ দেন। এই দমকল মন্ত্রী সুজিত বসু আপনাকে জানাই স্বাগতম। এই সাগরদ্বীপের মাটিতে পদার্পণ করার জন্য সুজিত বসু আপনাকে জানাই স্বাগতম। এই নীলিমা মিস্ত্রি মিশা আপনাকে জানাই স্বাগতম। এই জিবিডিএ চেয়ারম্যান শিবন্ত মালি মহাশয় আপনাকে জানাই স্বাগতম।
অনুপদা, এবার সবাইকে বরণ করে নাও।
হ্যালো, আমরা এই মুহূর্তে অত্যন্ত আনন্দিত, আর সেই আনন্দিত চিত্তে আমরা বরণ করে নিচ্ছি আমাদের মঞ্চে আগত শ্রদ্ধেয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকারের দমকল মন্ত্রী, আমাদের প্রিয় নেতা মাননীয় সুজিত বসু মহাশয়কে। আমাদের বোনেরা ব্যাচ পরিয়ে, উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে মাননীয় মন্ত্রী মহোদয়কে বরণ করে নিচ্ছে। এই মুহূর্তে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব তার কর্ণধার মাননীয় সুজিত বসুকে আমরা এই মুহূর্তে বরণ করে নিলাম। করতালি দিয়ে আপনারা অভিনন্দন জ্ঞাপন করলেন। উপস্থিত হয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের মাননীয় সভাধিপতি নীলিমা বিশাল মহাশয়া। আমরা নীলিমা দিদিকে বরণ করে নিচ্ছি যথাযোগ্য সম্মান সহকারে, পুষ্পস্তবক দিয়ে, ব্যাচ পরিয়ে, উত্তরীয় পরিয়ে আমরা বরণ করে নিচ্ছি আমাদের প্রিয় নেত্রী নীলিমা দেবীকে। আমরা বরণ করে নিচ্ছি গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সহকারী সভাধিপতি, আমাদের প্রিয় নেতা, আমাদের নামখানা থেকে এসেছেন শ্রীমন্ত দা।
হ্যালো অনুপদা, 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 লাভলি মৈত্র এসছে, লাভলি মৈত্র শুনুন শুনুন।
শ্রীমন্ত বাবুকে আমরা বরণ করে নিচ্ছি আজকের এই অনুষ্ঠান মঞ্চে। আমরা অত্যন্ত আনন্দিত, আমাদের মাঝখানে এসে পৌঁছেছেন।
এই বিধায়িকা লাভলি মৈত্রের জনসভায় এই লাভলি মৈত্র আপনাকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
এই সোনারপুর দক্ষিণের বিধায়িকা লাভলি মৈত্র আপনাকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
এই মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি দা আপনাকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
এই সোনারপুরের বিধায়িকা লাভলি মৈত্র আপনাকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
এই মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি দা আপনাকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
এই জয়দেব হালদার মহাশয় আপনাকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
এই বিধায়ক জয়দেব হালদার মহাশয় আপনাকে জানাই স্বাগতম। এই লাভলি মৈত্র আপনাকে জানাই স্বাগতম।
এই পল্টু কর, আপনি যেখানে থাকুন না কোনো ইমিডিয়েট আসুন, এপাশে ব্যারিকেডটা খুলে চটের ব্যবস্থা করতে হবে।
আপনাদের মাঝখানে এসে যারা উপস্থিত হয়েছেন মাননীয় সাংসদ বাপি হালদার মহাশয়, পল্টু তুমি আমাদের নেতৃত্ব সন্দীপ বাবুর সঙ্গে দেখা করো, বসার আসনটা নিয়ে সন্দীপ বাবুর সঙ্গে দেখা করো।
পল্টু কর,
আমাদের মাননীয় সাংসদ বাপি হালদার মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি আজকের এই অনুষ্ঠান মঞ্চে। উপস্থিত হয়েছেন মাননীয় বিধায়ক জয়দেব হালদার মহাশয়, তাকে আমরা বরণ করে নিচ্ছি আজকের এই অনুষ্ঠান মঞ্চে যথাযোগ্য সম্মান সম্মানের সঙ্গে আমরা বরণ করে নিচ্ছি মাননীয় লাভলি মৈত্র বিধায়িকা আমাদের পশ্চিম বাংলার, তিনি একজন নেত্রী আমাদের মহিলা সংগঠনের, তাকে আমরা বরণ করে নিচ্ছি আজকের এই অনুষ্ঠান মঞ্চে। আমাদের ছাত্র পরিষদের বোনেরা তারা বরণ করে নিচ্ছে আমাদের বিধায়ক লাভলি মৈত্র মহাশয়াকে সম্মান সহকারে বরণ করে নিচ্ছে। আমাদের মাননীয় সাংসদ মহাশয় জানালেন, তিনি এই সভাস্থলে প্রবেশ করার আগেই বুঝে গেছেন রাস্তায় এখনো হাজার হাজার মানুষ, মানুষের ঢল নেমেছে আজকের এই সভায়। তারা যাতে সুষ্ঠুভাবে প্রবেশ করতে পারে এবং তারা যাতে আমাদের নেতৃবর্গের বক্তব্য শুনতে পায় সেই সুযোগটুকু আপনারা সকলে করে দেবেন। মাননীয় বাপি হালদার আমাদের প্রিয় নেতা, মথুরাপুর তপশিলি লোকসভা কেন্দ্রের নির্বাচিত সাংসদ, তাকে এখন ব্যাচ পরিয়ে উত্তরীয় পরিয়ে উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে এবং পুষ্পস্তবক দিয়ে সম্মান জ্ঞাপন করছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম। মাননীয় জয়দেব হালদার, সুন্দরবন জেলা সাংগঠনিক কমিটির চেয়ারম্যান, তিনি বিধায়ক মন্দির বাজার, তাকে আমরা বরণ করে নিচ্ছি যথাযোগ্য মর্যাদার সঙ্গে। এখন আমরা মূল সভাতে প্রবেশ করতে চাই। আপনারা শুনেছেন আমাদের পূর্ববর্তী বক্তা তার বক্তব্যের মধ্য দিয়ে একটা জিনিস পরিষ্কার করে গেছেন, ধর্মের নামে সুরসুরি দিয়ে সাম্প্রদায়িকতার বিষবাষ্পে জর্জরিত করতে চাই সাগরের আকাশ বাতাসকে। আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই,
অনুপদা, অনুপদা একটু যারা আছেন মায়েদের একটু ঢোকার ব্যবস্থা করে দিন, মায়েদের ঢোকার ব্যবস্থা করে দিন।
মায়েদের
সামনে আসন করা আছে, আমরা এপাশে ব্যারিকেডটা খুলে দিচ্ছি। যারা পুরুষ এসছেন ভাইদের অনুরোধ করব, মেন রাস্তা জ্যাম না করে আপনারা ওপাশ দিয়ে চলে আসুন, ব্যারিকেডের বাইরে চলে আসুন, আমরা ওখানে বসার ব্যবস্থা করে দিচ্ছি। মায়েদেরকে ভিআইপি দিয়ে এন্ট্রান্স দিন, আমরা বসার ব্যবস্থা করে দিচ্ছি। স্টেজের পশ্চিম সাইডে বসার ব্যবস্থা করে দিচ্ছি, আপনারা চলে আসুন, মেন গেটটা ছেড়ে দিন। দশ হাজারের লক্ষ্যমাত্রার বেশি লোক উপস্থিত হয়ে গেছে, তাই আপনারা সকলকে স্বাগত, কিন্তু একটু কোপারেট করুন আপনারা।
আমরা বিজেপির উদ্দেশ্যে বলতে চাই, কেতাব তোমরা পড়েছ অনেক, বোঝনি তার মর্ম। আমরা বুঝি মনুষ্যত্ব, তোমরা খোঁজো ধর্ম। ধর্মের নামে সুরসুর দিয়ে সাগরের মানুষকে ধোকা বানানো যায় না। এরই পরিপ্রেক্ষিতে এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের আমাদের প্রিয় নেতা, পশ্চিম বাংলার মাননীয় মন্ত্রী সুজিত বসু মহাশয়। এখন আপনাদের সামনে তার মূল্যবান বক্তব্য উপস্থাপিত করছেন মাননীয় মন্ত্রী মহোদয়।
নমস্কার। প্রথমেই সকলকে আমার প্রণাম, শ্রদ্ধা, অনেক অনেক শুভেচ্ছা। শ্রদ্ধা বঙ্কিমদাকে আমার প্রণাম জানাচ্ছি, আমার মন্ত্রিসভার কলিগ। এখানে আমাদের বাপি হালদার আছেন সাংসদ, তাকেও আমার অনেক অনেক শুভেচ্ছা। এখানে জয়দেব হালদার আছেন বিধায়ক, লাভলি আছে আমাদের ছোট বোনের মতো লাভলি, সবসময় লাভলি আমাদের বিধানসভায় সবসময় ওর হাসি একটা দেখি, ওকে অনেক অনেক শুভেচ্ছা। এখানে আমাদের নীলিমা আছে সভাধিপতি, তাকে শুভেচ্ছা। সুমন্ত আছে সহসভাপতি। আর আমাদের মধ্যে আপনার ভালো তরুণ বাবু আছেন, হ্যাঁ, স্নেহাশিসের সুযোগ্য পুত্র অন্বেষু আছে। এছাড়া মঞ্চে সমস্ত বিশিষ্ট জনেরা আছে। আমি আজকে সাগরে এসেছিলাম। দমকল ডিপার্টমেন্ট আপনারা জানেন যে ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট, আজকে ইন্সপেকশন ছিল আমার। সাগরে এত বড় মেলা হয়, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মিটিং করেছেন কিছুদিন আগে নবান্ন সভা করে। একটু আস্তে আস্তে সবাই আসুন, আমি জানি মাঠ ভরে গেছে, রাস্তাও ভরে গেছে, মাঠও ভরে গেছে, রাস্তাও ভরে গেছে। সবার জন্য বলবো জোরে হাত চালিয়ে দিন, কেন এত মানুষ। আমি আপনাদের যে কথাটা বলবো, আমি নবান্ন সভা করে মুখ্যমন্ত্রী মিটিং করেছিলেন, সেদিন তিনি বলেছিলেন যার যার ডিপার্টমেন্ট আছে তারা দেখে নেবেন সামনে সাগরের যে এত মানুষ আসবে, যেটা বাংলা বলেই সম্ভব হয়। আগেও সাগরে মানুষ আসতো, এখনো মানুষ দেখেছেন কি সুবিধে মানুষ আমাদের সরকার করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজেও কদিন বাদে আসবেন এখানে। তিনি বলেছিলেন তোমরা দেখে নেবে, আমরা আজকে ডিপার্টমেন্টের কাজ দেখতে সাগরে এসেছি।
আমাকে বঙ্কিমদা অনুরোধ করেছিল, সেদিনকেই বলেছিল চব্বিশ তারিখে যখন আপনাদের বাংলায়, এটা আমাদের দুর্ভাগ্য যে অপোজিশন লিডার যে সমস্ত কথাবার্তা বলে গেছে, ধর্ম টর্ম সমস্ত বিষয়, তার একটা প্রতিবাদ মিটিং এখানে হচ্ছে। বাংলা মানে হচ্ছে প্রতিবাদের জায়গা, বাংলা মানে হচ্ছে কালচার, বাংলা মানে সংস্কৃতি, বাংলা মানে সকলকে আপন করে নেওয়া, বাংলা মানে সব মানুষ, সব জাতি, ধর্ম, বর্ণ, এখানে সব সম্প্রদায়ের মানুষ এখানে উপস্থিত আছে। বাংলা মানে সবাইকে একত্রিত করা, এক করে রাখা। বাংলার কালচার কৃষ্টি মানে রবীন্দ্রনাথের কালচার চলে বাংলায়, নজরুলের কালচার চলে। বাংলা মানে বিদ্যাসাগর বোঝায়, বাংলা মানে রাজা রামমোহন রায় বোঝায়, বাংলা মানে নেতাজি সুভাষচন্দ্র বোসায় সুভাষচন্দ্র বোস বোঝায়, বাংলা বলতে ক্ষুদিরাম বোস বোঝায়। তাই আমি মনে করি এই বাংলা এবং দেশ বলতে মহাত্মা গান্ধী থেকে আবু কালাম আজাদ থেকে যারা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, সেখানে হিন্দু কে মুসলমান কে শিখ এটা বিচার্য ছিল না। আজকে আমাদের দুর্ভাগ্য, আজকে আমাদের দুর্ভাগ্য, দেশে এমন একটা দল আছে যারা বিভাজনের রাজনীতি শুধু করে, তারা তাই না, তারা বিভাজন করে, মানুষে মানুষে ভেদাভেদ করে, ধর্মে ধর্মে ভাগ করে। তাই আমি বলি, এটা আপনাদের বুঝতে হবে। সুপরিকল্পিতভাবে সেদিনকের মিটিংয়ে যে কথাগুলো বলে গেছেন যে সনাতনী ধর্ম, আমি বলি সনাতনী ধর্ম বলতে কি বোঝাচ্ছে? কোন সনাতনী ধর্মের লেখা আছে এক ধর্মের মানুষ অন্য ধর্মকে আঘাত করবে? কোন সনাতনী ধর্মের লেখা আছে? বলে দিক। আমরা নিজেরা দুর্গাপুজো করি, বাংলায় শ্রেষ্ঠ দুর্গাপুজো, এটা সবাই জানে। বাংলার দুর্গাপুজো মানে এই যে কালচারাল হেরিটেজ, যে সম্মান বাংলা ইউনেস্কো থেকে পেয়েছে, সেটা বাংলার দুর্গা পুজো পেয়েছে, অন্য কোথাও পায়নি। তার মানে বাংলায় দুর্গাপুজো হয়। কেউ কেউ বলে বাংলায় দুর্গাপুজো হয় না। আমি বলি বাংলায় দুর্গাপুজো হয় না তো কোথায় দুর্গাপুজো হয়? বাংলায় দুর্গাপুজো হয়, বাংলায় কালী পুজো হয়, বাংলায় জগদ্ধাত্রী পুজো হয়, বাংলায় সরস্বতী পুজো হয়, বাংলায় ছট হয়, বাংলায় ঈদ হয়, বাংলায় খ্রিসমাস উৎসব হয়, বাংলায় সবকিছু হয়। তার কারণ বাংলা মানে সবাইকে আপন করে নেওয়া, বাংলা মানে সকলকে একত্রিত করা, বাংলা মানে সকলকে মিলেমিশে চলা। আমি কালকে রাত্রিবেলা টিভিতে দেখছিলাম, যে আসামে একটা স্কুলে, একটা ইংলিশ মিডিয়াম স্কুলে খ্রিস্টানদের একটা অনুষ্ঠান ছিল, সেখানে হিন্দু বলে কয়েকজন, হিন্দুদের নাম করে কয়েকজন গুন্ডার প্রকৃতির লোক আগুন জ্বালিয়ে দিল, ভাঙচুর করে দিল। এটা কোন সভ্যতা, কোন কালচারের মধ্যে পড়ে? তাই আমি বলি, বাংলা মানে হচ্ছে সকলকে এক করে নেওয়া। সেই বাংলাকে দাঁড়িয়ে যারা অপমান করছে বাংলাকে, আমি জানি না কার অপমান করছে। আর যে ধরনের ভাষা ব্যবহার হচ্ছে, আমি মনে করি সুস্থ মানুষ এখন টিভি দেখতেও ভয় পায়। এমন এমন ভাষা তারা বলছেন, এমন কথা বলছেন, জাত তুলে বলছেন, এক ধর্মের মানুষকে এক ধর্মকে বলছেন তাড়িয়ে দেবো, আমরা যদি গভর্নমেন্টে আসি ফেলে দেবো, আমরা যদি গভর্নমেন্টে আসি ওপার বাংলায় বাংলাদেশে পাঠিয়ে দেবো, রোহিঙ্গা বলে আক্রমণ করা হচ্ছে। ভাই, এসআইআর হয়েছে, আপনারা বলেছিলেন এক কোটি নাকি, পরে দু কোটি অব্দিও বলেছে যে রোহিঙ্গা নাকি বাংলায় বাস করে, তাদেরকে তারা তাড়িয়ে দেবেন। আমি বলি আটান্ন লক্ষ হয়েছে, তার মধ্যে মৃতের সংখ্যা ফিফটি পার্সেন্ট আছে। এখন আপনারা জানেন হিয়ারিং হবে, আর এই এসআইআর এর কাজ তৃণমূল congress রাস্তায় নেমে করেছে, অন্য কোনো দল করেনি, করেনি, করেনি। তার কারণ বাংলায় তৃণমূল congress মানুষের সাথে আছে, আর মানুষের সাথে আছে বলেই বিজেপির নেতাদের এত গাত্র জ্বালা। অনেক চেষ্টা করেছে, কখনো লোকসভায় বলছে চল্লিশে চল্লিশ পেয়ে যাবে, বিয়াল্লিশে চল্লিশ পাবে, কখনো বলছে দুশোর অধিক সিট নিয়ে ক্ষমতায় আসবে, সাতাত্তরের বেশি আর পার পার হচ্ছে না। আর এবার মনে হয় সাতাত্তরও হবে না, এই সাতাত্তর সংখ্যাও হবে না এবার, এটা বলে দিলাম। বাংলায় চতুর্থবার আবার মুখ্যমন্ত্রী শপথ নেবে আর কদিন পরে। ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন মমতা ব্যানার্জির ওপর। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত প্রকল্পগুলো করেছে, আপনারা দেখেছেন, উন্নয়নের পাঁচালি বেরিয়েছে, পাড়ায় পাড়ায় গাড়ি চলছে। আজকেও একটু বাদে যুব নেতা, আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজকে ভিসি আছে চারটে থেকে, সেখানে তিনি কিছু নির্দেশ দেবেন। তাই আমি বলি, তৃণমূল congress একটা ফর্মের মধ্যে দিয়ে চলছে, সবাইকে এক করে নিয়ে চলছে। আজকে এখানে অনেক মহিলারা আছে, আপনারা লক্ষ্মী ভান্ডার পান তো? সবাই বলুন, লক্ষ্মী ভান্ডার পান তো? আপনারা লক্ষ্মী ভান্ডার পান, কত করে পান মাসে?
পাঁচ মাসে কত হয়? বারো মাসে কত হয়? পাঁচ বছরে কত হয়? ষাট হাজার টাকা হয়। তাহলে একজন মুখ্যমন্ত্রী, আমার মনে আছে গত বিধানসভার আগে তিনি বলেছিলেন যদি ক্ষমতায় আমরা আসি তাহলে মহিলাদের জন্য একটা প্রকল্প ঘোষণা করব, তার নাম হচ্ছে লক্ষ্মী ভান্ডার। আমি মন্ত্রী হওয়ার সুবাদে ফার্স্ট ক্যাবিনেটে আমি দেখেছি, ফার্স্ট ক্যাবিনেটে লক্ষ্মী ভান্ডারটা দিদি স্বীকৃতি দিয়ে দিয়েছে। এটাই হচ্ছে mamatabanerjee. আর কেউ কেউ বিহারে নির্বাচনে ঠিক নির্বাচনের আগে মহিলাদের দশ হাজার টাকা দিয়ে বলছে যে আপনাদের দশ হাজার টাকা দিলাম। একটা মুখ্যমন্ত্রী বছরে ষাট হাজার টাকা দিচ্ছে, আর কেউ দশ হাজার টাকা দিয়ে পরের দিন বুলডোজার চালিয়ে দিচ্ছে, পরের দিনই বুলডোজার চালিয়েছে, ক্ষমতা এসেই বুলডোজার। আমাদের সরকার বুলডোজার চালায় না, আমাদের সরকার গরিব মানুষকে বলে বুলডোজারে আমরা বিশ্বাস করি না, আমরা বুলডোজারে বিশ্বাস করি না। তার কারণ বাংলার মুখ্যমন্ত্রী তিনি বলেন গরিব মানুষ হতে পারে, গরিব মানুষের টাকা তোমরা ভাই দাও না, বাংলার বাড়ির টাকা তোমরা দাও না। দিল্লিতে অভিষেকের নেতৃত্বে আমরা সকলে গেছিলাম, সেখানে তোমরা লাঠির বাড়ি দিয়েছো দিল্লি পুলিশের হাত দিয়ে, আমাদের দশ মিনিট দাঁড়াতে দাওনি একটা জায়গায়, আমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেছিলে তোমরা।
তোমার বাম দিকে যাও, তোমার বাম দিকে, তোমার বাম দিকে দাঁড়াও, তোমার বাম দিকে, তুমি তোমার বাম দিকে সরে দাঁড়াও, দাঁড়াও, লাইভ হবে, লাইভ
বাংলার মানুষ জবাব দেবে, বাংলার মানুষ ওয়েট, অপেক্ষা, শুধু অপেক্ষা করছে, অপেক্ষা। বেশি দিন বাকি নেই, সামনে নির্বাচন আসছে।
অডিও।
যা যা কথা বলেছেন মনে রাখবেন, যে যে ভাষা প্রয়োগ করছেন, আর যখনই পারে না তখন এজেন্সি প্রয়োগ করে দেয়, এজেন্সি বাড়ি বাড়ি পাঠিয়ে দাও, এজেন্সিকে পাঠিয়ে দাও, যত বেশি পারো এজেন্সিকে পাঠিয়ে মানুষকে ভয় দেখাও, মানুষকে আক্রমণ করো, মানুষকে ভয় দেখাও। তাই বলি বাংলার মানুষ ভয় পায় না। বাংলা কালচার, কৃষ্টি, সংস্কৃতি অনেক স্ট্রং। আর বাংলার লোকেরা পলিটিক্যাল লোক, এখানে লোকেরা রাজনীতি জানে, সামাজিক লোক এখানকার মানুষ। তুমি যতই ভয় দেখাও, যতই বলো উচ্ছেদ করে দেবো, বাংলাদেশে পাঠিয়ে দেবো, তোমাদের ওই হুমকিতে কাজ হবে না। নির্বাচন আসবে, গোল্লা পাবে, গোল্লা। গোল্লা জানেন তো? রসগোল্লা খাইয়ে দেবেন ভালো করে। বাংলায় ভালো রসগোল্লা পাওয়া যায়, বাংলায় রসগোল্লা বিখ্যাত। তাই বলি, নির্বাচন যত সামনে আসবে ওরা তত বেশি বেশি করে আক্রমণ করবে আর নোটিশ ধরাবে, নোটিশ। কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি বিস্তারিত বলতে যাব না, তার কারণ আমাকে ফিরতে হবে। কিন্তু একটা কথা আমি বলে দিয়ে যাচ্ছি, এই সাগরে আবার আসবো আমি। বারো তারিখ থেকে আমি থাকবো থাকবো এখানে, ষোলো তারিখ অবধি থাকবো, ডিউটি করতে হবে। আমাদের department fire service and emergency, আমাদের অনেক লোকেরা থাকবে, আমিও থাকবো। আমি মনে করি এই সাগরে ব্রিজ হবে, তাতেও আপত্তি, তাতেও আপত্তি। জীবনে আপনার একটা ইট গাঁথেননি, সরকারি টাকা দেননি। মুখ্যমন্ত্রী সতেরোশো কোটি টাকা ব্রিজের জন্য ধার্য করেছে, বলছে আমরা নাকি পারমিশন দেবো না। কোন হরিদাস পাল তোমরা? কোন হরিদাস পাল পারমিশন দেবে না তোমরা? তোমরা কে পারমিশন দেওয়া? আজকে এই হাসনাবাদের ব্রিজ আমি বসিরহাটে পার্লামেন্টে দু হাজার চারে লড়েছি, তখন থেকে শুনতাম, তখন লেফটে যারা ছিল তিনবার শিলান্যাস হয়ে গেছে, কিন্তু মুখ্যমন্ত্রী দু হাজার এগারো আসবার পর আজকে হাসনাবাদের সেই ব্রিজ আজকে সম্পূর্ণ হয়েছে। শুধু তাই না, আজকে হাসনাবাদ থেকে একদম হিঙ্গলগঞ্জ চলে যান, এদিক থেকে সন্দেশখালী যান, নেজার থেকে মানুষ এখন আর যেমন ট্রান্সপোর্টেশন হয়েছে। আর এই সাগরেও তো বলছি, আগে সাগরে যখন মানুষ আসতো কত কষ্ট করে মানুষ সাগরে আসতো, এখন সাগরে এত ট্রান্সপোর্টেশন ভালো হয়েছে, এত সমস্ত সিস্টেম করে দিয়েছে, যারা তীর্থযাত্রীরাও আসে তারাও স্বাচ্ছন্দ্যে আসতে পারে, সেটার ব্যবস্থা মুখ্যমন্ত্রী পুরোটাই মনিটরিং তিনি করেন। তাই আমি বলি, যতই আপনারা আক্রমণ করুন, যতই আপনারা গাল দেন, বাংলা সংস্কৃতি সেটাকে বদার করে না, কখনো বিশ্বাস করে না, সেটাকে মানে না বাংলায়। তাই মা বোনেদের সবাইকে বলি, মাতৃশক্তি হচ্ছে সব থেকে বড় শক্তি। কারণ অনেক মা ভাই বোন আছে, আমরা দুর্গা পুজো করি, কালী পুজো করি, মাতৃশক্তির থেকে বড় শক্তি আর কিছু হতে পারে না। বাংলা মায়েরা মনে রাখবেন, দিদি আছে যখন, mamatabanerjee যখন আছে, তখন তিনি রক্ষা করবেন সব বাংলার মানুষকে, কাউকে উচ্ছেদ করে কাউকে কোথাও তাড়িয়ে দেবে না। একটা ভোটারের নাম আজ যদি দেন আপনারা কোথাও, তৃণমূল congress তাদের পাশে থাকবে, শুধু না লড়াই আন্দোলন তৃণমূল congress করবে। আমি বিস্তারিত কথা বলবো না, একটু বাদেই অভিষেকের বেশি আছে। আমি সবাইকে প্রণাম জানিয়ে গেলাম, সবাইকে শ্রদ্ধা জানিয়ে গেলাম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল congress জিন্দাবাদ, mamatabanerjee জিন্দাবাদ, avishekbanerjee জিন্দাবাদ। ভালো থাকবেন। নতুন বছর সামনে আসছে, ইংরাজি শুভ নববর্ষ। সবাইকে প্রণাম জানিয়ে গেলাম। কালকে বড়দিন গেছে, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন, আপনাদের পরিবার পরিজন খুব ভালো থাকুক। ধন্যবাদ, নমস্কার।
আপনারা শুনলেন আমাদের প্রিয় নেতা পশ্চিমবাংলার মাননীয় দমকল মন্ত্রী সুজিত বসুর মূল্যবান বক্তব্য। পথের দুর্গমতা ছিল বলে একসময় প্রবাদ ছিল, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। আজকের